আরামবাগ খানাকুল এলাকায় বন্যার ভয়াবহ পরিস্থিতি। আরামবাগ, গত কয়েকদিন ধরে ডিভিসির জলাধারগুলি থেকে জল ছাড়ার ফলে হুগলির আরামবাগ, খানাকুল, গোঘাট সহ একাধিক এলাকায় হাজার হাজার মানুষ জলমগ্ন হয়ে বন্যার কবলে পড়েছে। অন্যদিকে মুন্ডেশ্বরী নদীর জলে ভাসল হরিণখোলা ১ নম্বর অঞ্চলের শ্যামপুর, দর্জিপোতা, কাদিপুর। মুন্ডেশ্বরী নদীর জলে ভেসে গেছে কয়েকশো বাড়ি। ৫০০র বেশি মানুষ গৃহহীন হয়ে পড়েছে। ঘটনাস্থলে ছুটে যে আরামবাগের ভিডিও অনন্যা বিশ্বাস। ছুটে যাই আরামবাগ থানার পুলিশও। এলাকার মানুষ দেখে নিচু জায়গা থেকে নিয়ে এসে উদ্ধার করে। উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ। অবিরাম বৃষ্টি ও ডিভিসি জল রূপনারায়ণ ও দ্বারকেশ্বর নদীর বাঁধ ভেঙে যাওয়ায় প্লাবিত হয় নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকা। বিপদসীমার উপর দিয়ে বইতে থাকে নদীর জল। জলের তলায় চলে যায় অধিকাংশ বাড়ি। জানা গিয়েছে, খানাকুলের প্রায় ৪টি গ্রাম পঞ্চায়েত জলের তলায়। তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত, কিশোরপুর ২ নম্বর পঞ্চায়েত। এই পঞ্চায়েত এলাকায় বাঁধ ভেঙে প্রচুর বাড়ি ও ফসলের জমি জলে তলিয়ে গেছে। সরকারিভাবে বিভিন্ন স্কুলে ত্রাণ শিবির খোলা হয়েছে। আপাতত সেখানেই রাখা হচ্ছে স্থানীয় মানুষজনকে। খানাকুলের বেশিরভাগ মানুষজন গৃহবন্দী। আরামবাগ মহকুমার তরফে দুর্গতদের জন্য শুকনো খাবারের
পরিস্থিতি কি বা আপনাদের এলাকায় এখন?
পরিস্থিতি খুবই ভয়ানক, খুবই বিপজ্জনক পরিস্থিতি। আমরা এই হরিণখোলা অঞ্চলের, এটা হরিণখোলা ১ নম্বর অঞ্চল, এখানে মুন্ডেশ্বরী নদীর চতুর্দিকে জল উপচে গেছে এবং বাঁধ ভেঙে গেছে। ওদিকে কাদিপুর, সামতা, পূর্ব কৃষ্ণপুর, অরুণবেড়া, কেষ্টপুর, কেশবপুর, দর্জিপোতা, আমগ্রাম, প্রায় শতাধিকের বেশি গ্রাম জলে প্লাবিত। আমরা।